পৃথিবীর সবচেয়ে উঁচু এবং বিপজ্জনক সড়কপথ, যে সড়কপথ চীন ও পাকিস্তানকে যুক্ত করেছে। প্রাচীন সিল্ক রোডের যে পথের মাধ্যমে ভারতীয় উপমহাদেশের সাথে চীনের ব্যবসা বাণিজ্য চলত, সেই পথ ধরেই চলে গেছে এই বিপজ্জনক মহাসড়ক। পাহাড় কেটে পথ করে নিয়েছে এই অ্যাসফল্টের রাস্তা। দীর্ঘ প্রশস্ত এই রাজপথ যেতে যেতে দেখা যায় হঠাৎ কোথাও সরু হয়ে গেছে, কোথাও বা আচমকা তীক্ষ্ণ বাঁক নিয়েছে, আবার কোথাও বা বিশাল পাথরের নিচ দিয়ে চলে গেছে এই বিপজ্জনক রাস্তা। উপরে তাকালেই গা শিউরে উঠবে। সাথে অবধারিতভাবে থাকছে অসংখ্য প্রাকৃতিক দুর্যোগের দৈব আবির্ভাব। অ্যাসফল্টের রাস্তায় যাত্রা সাধারণত মসৃণ, তবে হিমবাহ, ভারী বর্ষণ বা বন্যা, তুষারপাত এবং ভূমিধসে প্রায় রাস্তাঘাট আর ব্রিজগুলো চাপা পড়ে যায়। এই বিশাল বিপজ্জনক সড়কপথটি কারাকোরাম হাইওয়ে নামে বিশ্বখ্যাত। চলুন Mayajeeb এর আজকে পর্বে জানবো কারাকোরাম হাইওয়ে কেন এতটা বিপজ্জনক। কারাকোরাম হাইওয়ে 1300 কিমি মহাসড়কের 887 কিলোমিটার পড়েছে পাকিস্তানে, বাকি 413 কিলোমিটার পড়েছে চীনের মধ্যে। চীনের স্বায়ত্তশাসিত এলাকা জিনজিয়াংয়ের পশ্চিম অংশ ও পাকিস্তানের উত্তরাঞ্চলের মাঝে সংযোগ স্থাপন করেছে এই বিশাল ভয়ানক রাজপথ। ইসলামাবাদ থেকে 50 কিলোমিটার দূরে পাঞ্জাব প্রদেশের হাসান আবদাল শহর থেকে যাত্রা শুরু কারাকোরাম হাইওয়ের। পাকিস্তান অংশে হরিপুর, অ্যাবোটাবাদ, গিলগিট, হুঞ্জা, সোস্তা এই রকম শহরের মধ্যে দিয়ে এগিয়ে গেছে খুঞ্জিরাব পাস পর্যন্ত। তারপর চীন সীমান্ত পেরিয়ে তাসকুরগান শহর ছাড়িয়ে কাশগড়ে গিয়ে শেষ হয়েছে হাইওয়েটি। এই মহাসড়কের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1966 সালের দিকে। প্রায় 21 বছর পর কয়েক হাজার টন ডিনামাইট আর বিপুল পরিমাণ অর্থ খরচের মাধ্যমে 1979 সালে শেষ হয় রাস্তা বানানোর এই কাজ। কিন্তু রাস্তাটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয় আরও প্রায় 6 বছর পরে, অর্থাৎ 1986 সালে। হিমালয়, কারাকোরাম, হিন্দুকুশ পৃথিবীর অন্যতম বৃহৎ ও ভয়ঙ্কর তিনটি পর্বতমালার কোল ঘেঁষে অবস্থান করছে এই কারাকোরাম হাইওয়ে। এই মহাসড়কের বেশিরভাগ অংশ 3500 মিটার উচ্চতায় অবস্থান করছে। এই অবিশ্বাস্য উচ্চতায় তীব্র বিপদসংকুল অঞ্চলে এত দীর্ঘ হাইওয়ে বানানো খুবই দুঃসাধ্য কাজ ছিল। ভূমিধস, পাথর ধস, বন্যা, তুষারপাত, হিমবাহের ধেয়ে আসা নানা রকম প্রাকৃতিক দুর্যোগে বারবারই থেমে গিয়েছে এই বিপদসংকুল রাস্তার নির্মাণ কাজ। প্রাণহানি ঘটেছে প্রায় 1000 শ্রমিকের। এত বাধা বিপত্তি পাড়ি দিয়ে পাকিস্তান ও চীন এই যৌথ উদ্যোগকে চলমান রেখে অসম সাহস ও ধৈর্যের পরিচয় দিয়েছে।
পাকিস্তান আর্মির ইঞ্জিনিয়ার কর্পস আর চীনা প্রকৌশলীদের অদম্য সাহস, রাস্তা নির্মাণকারী 24,000 শ্রমিকের হাড়ভাঙা পরিশ্রম বিশাল হাইওয়েটির বাস্তবে রূপদানের মতো দুঃসাধ্য কাজ সম্ভব করেছে। 20 শতকের মাঝামাঝিতেই এই মহিরুহ স্থাপনার সফল নির্মাণের পেছনে অবদান রাখা প্রযুক্তির প্রশংসাও করতে হয়। গত শতাব্দীর সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের বিস্ময় এই মহাসড়ক। পৃথিবীর একদম ছাদে ভয়াবহ উচ্চতায় এত দীর্ঘ একটি রাজপথের কষ্টসাধ্য নির্মাণ একে ভূষিত করেছে পৃথিবীর অষ্টম আশ্চর্যে। অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে চীনা জেনারেল জেং বিয়াও পাকিস্তান চীন সীমান্তে এক সড়ক নির্মাণের কথা প্রথম মাথায় আনেন। 1956 থেকে 1958 সালে পাকিস্তানের চীনের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেন এই ভদ্রলোক। কয়েক বছর ধরে চেষ্টা করে বেজিংকে রাজি করেন হাইওয়ে নির্মাণের বিশাল পরিমাণ অর্থ ঢালতে। সত্যি বলতে চীনের লাভ এত বেশি ছিল যে এতে রাজি না হয়ে উপায় ছিল না, কারণ রাস্তাটি সবচেয়ে সংক্ষিপ্ত পথে চীনকে আরব সাগরে পৌঁছে দিতে পারে পাকিস্তানের সমুদ্রবন্দর গাওয়াদারের সাথে সড়ক যোগাযোগ নিশ্চিত করার মাধ্যমে। চীন পাকিস্তান ইকোনমিক করিডোর প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এই কারাকোরাম হাইওয়ে। হাইওয়েটি শুধু পাকিস্তান ও চীনকে সংযুক্ত করেনি, দক্ষিণ এশিয়ার সাথে মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, এমনকি ইউরেশিয়া অঞ্চলের বাণিজ্যের পথ খুলে দিয়েছে। আশেপাশের পাহাড়ে বিচ্ছিন্নভাবে বাস করা তাজিক, উইঘুর, কিরঘিজ জাতির লোকজনকে সমাজের মূল স্রোতের ধারায় সংযুক্ত করেছে এই সড়ক। পাকিস্তানের দূরবর্তী এলাকা গিলগিট বাল্টিস্তানকে সম্পৃক্ত করেছে পাকিস্তানের অভ্যন্তরীণ বাণিজ্যে। তবে কারাকোরাম হাইওয়ে এখনও পর্যটন আকর্ষণ হিসাবেই বেশি জনপ্রিয়। পাহাড়ের গভীরে এই রাজপথ ধরে ছুটে চলা মানে বিপদের হাতে হাত রাখা, উপভোগ করা রোমাঞ্চকর স্বাদ আর প্রাণ ভরে টেনে নেওয়া মুক্তির সুবাতাস। আপনার রক্তে যদি থাকে রোমাঞ্চের নেশা আর বিপদকে আলিঙ্গন করার দুঃসাহস, তাহলে কারাকোরাম হাইওয়ে আপনার জন্য একদম সঠিক স্থান। প্রাচীন সিল্ক রোডের এই পথ ধরে চলতে গিয়ে আপনি পা রাখবেন হাজার বছর আগেকার পথিক, বণিক, পর্যটক, অভিযাত্রী, বিশ্ববিজয়ী, বীর, দুর্ধর্ষ খুনি বা ডাকাতের দলের রেখে যাওয়া পায়ের ছাপ। আঁকাবাঁকা পথ ছাড়িয়ে চোখ পড়বে পথের দুপাশের ভয়াবহ উচ্চতার দুর্গম পর্বতশৃঙ্গ, অসংখ্য হিমবাহ আর নয়নাভিরাম কাশ্মীরের শ্বাসরুদ্ধকর সুন্দর উপত্যকাগুলো। কারাকোরামে ভ্রমণ করার সময় সাক্ষাৎ ঘটবে বিচিত্র জাতিগোষ্ঠীর লোকজনের সাথে। পাকিস্তানের পাঞ্জাবের পাঞ্জাবি, হুন জাতের ইসলামী শিয়া, তাশকুরকানের তাজিক, জিংজিয়াংয়ে উইঘুর। এ যেন একসাথে ছোটখাটো কয়েকটা দেশ ভ্রমণ করার মতো।
কারাকোরাম হাইওয়ে ভ্রমণের সময় আবহাওয়া যদি শান্ত থাকে, তারপরও পড়তে হবে অসংখ্য চ্যালেঞ্জের মুখে। দেখা যাবে প্রশস্ত রাজপথ হঠাৎই সরু হয়ে গেছে, আচমকা তীক্ষ্ণ বাঁক নিয়েছে, বিশাল পাথরের নিচে চলে গেছে রাস্তা। উপরে তাকালেই গা শিউরে উঠবে। সাথে অবধারিতভাবে থাকছে অসংখ্য প্রাকৃতিক দুর্যোগের দৈব আবির্ভাব। অ্যাসফল্টের রাস্তায় সাধারণত মসৃণ, তবে হিমবাহ, ভারী বর্ষণ বা বন্যা, তুষারপাত ও ভূমিধসের মাঝে মাঝেই রাস্তাঘাট আর ব্রিজগুলো চাপা পড়ে যায়। জুলাই বা আগস্টে এসব ঘটনা বেশি ঘটে, তবে বসন্ত বা গ্রীষ্ম কারাকোরাম ভ্রমণের শ্রেষ্ঠ সময়। যদি নিজে গাড়ি চালিয়ে যেতে চান, তাহলে কারাকোরাম পরীক্ষা নেবে আপনার গাড়ির সহ্য ক্ষমতা, আপনার ড্রাইভিং দক্ষতা, আপনার শক্তি আর নার্ভের। সাধারণত জিপের কথা ভুলেও মাথায় আনবেন না। ফোর হুইল ড্রাইভ এক্ষেত্রে আদর্শ বাহন। তবে বেশিরভাগ ভ্রমণকারী সাধারণত বাসে চলাচল করে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ বা কারাকোরাম হাইওয়ে সংলগ্ন যে কোনো শহর থেকে বাসে চড়া যায়। পাঞ্জাব পেরিয়ে কারাকোরাম হাইওয়ের সর্পিলাকার অগ্রগতি পাকিস্তানের উত্তরাঞ্চল গিলগিট বাল্টিস্তানের ভেতর দিয়ে, যা ভারত পাকিস্তানের দীর্ঘদিনের সংঘাতময় এলাকা কাশ্মীরের উত্তর ভাগে পড়েছে। গিলগিট বাল্টিস্তান আধা স্বায়ত্তশাসিত অঞ্চল। মধ্য এশিয়া সীমান্তে কাছাকাছি এই এলাকায় অবিশ্বাস্য রকমের সাংস্কৃতিক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। অসংখ্য ভাষা সংস্কৃতি মিলেমিশে একাকার এখানে। তবে এই এলাকা মূলত এর অবারিত নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এই এলাকার প্রধান আকর্ষণ ছবির মতো সুন্দর উপত্যকা ফেইরি মিডো। ফেইরি মিডোর সবুজ তৃণভূমি থেকে চোখে পড়বে ৮,১২৫ মিটার উচ্চতায় দাঁড়িয়ে থাকা হিমালয় সুন্দরী নাঙ্গা পর্বতের তুষার ঢাকা চূড়া। গিলগিট শহর থেকে রায়কোট ব্রিজ পেরিয়ে ফেইরি মিডো যাওয়া যায়। এরপর মিনাপিনে সাক্ষাৎ ঘটবে কারাকোরাম পর্বতমালার অন্তর্গত দুনিয়ার সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের আরেকটি রাকাপোসি, যার উচ্চতা ৭,৭৮৮ মিটার। রাকাপোসিতে পৃথিবীর সবচেয়ে সুন্দর হিমবাহ চোখে পড়ে। হুঞ্জা ভ্যালিতে যাবার পর শিয়া জনগোষ্ঠীর বিচিত্র জীবনযাত্রার সাথে উপভোগ করতে পারবেন মনোমুগ্ধকর সবুজ উপত্যকার সৌন্দর্য, করিমাবাদ শহরের প্রাচীন দুর্গসমূহ আর পাশু পর্বতমালা। সস্তা শহর পেরোলে ক্ষীণ হয়ে আসে পাকিস্তান সীমানা। দৃষ্টিসীমায় তখন চীন। পাকিস্তান চীন সীমান্ত ঘেঁষে যাওয়ার সময় কোনো এক মুহূর্তে দৃষ্টি পড়বে ৮,৬১১ মিটার উঁচু পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কেটুয়ের শ্বেতশুভ্র চূড়ার দিকে। চোখ ফেরাতে পারবেন না মনোমুগ্ধকর এই দৃশ্য থেকে।
একটু পর আপনাকে স্বাগত জানাবে পৃথিবীর সবচেয়ে উঁচু বর্ডার ক্রসিং খুনজিরাব পাস, যার উচ্চতা 4800 মিটার। কুনলুন, তিয়েশান, হিন্দুকুশ, হিমালয়, কারাকোরাম পৃথিবীর পাঁচটি বৃহত্তম পর্বতমালা মিশেছে খুঞ্জিরাব পাস এলাকায়। চীন, পাকিস্তান, ভারত, আফগানিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তানের সীমান্তও মিলিত হয়েছে এখানে। অতীতে উটের কাফেলা চলাচল করা যাত্রীরা ডাকাতের কবলে পড়ত এখানে। খুন খারাপি ছিল নিত্য ঘটনা, তাই একে বলা হয় রক্তাক্ত উপত্যকা, যা স্থানীয় ভাষায় খুনজিরাব বলা হয়ে থাকে। তবে এই উচ্চতায় আর রুক্ষতায়ও সৌন্দর্যের কমতি নেই। আকাশের সাদা মেঘের ভেলা, বরফ ঢাকা পর্বতমালা ঢেকে ফেলবে দৃষ্টি সীমানা। নিচে তৃণভূমিতে চড়ে বেড়াতে দেখা যায় ইয়াক আর আইব্যাক্সদের। কড়া নজরদারিতে চীনা ইমিগ্রেশন পেরিয়ে চীনের ভূখণ্ডে ঢুকতে পারলেই আবার পাহাড়। খুঞ্জিরাবের পর রাস্তা নেমে গেছে উপমহাদেশের অন্যতম সুন্দর গিরিখাতের মাঝ দিয়ে। একপাশে খরস্রোতা সিন্ধু নদ, অন্য পাশে খাড়া পাহাড়ের দেওয়াল। পাহাড়কে পাশ কাটিয়ে সন্তর্পণে এক একটা বাঁক পেরোয় ড্রাইভাররা। কারাকোরাম হাইওয়ের ধারে চীনা শহর তাসকুরকানের তাজিক জনগোষ্ঠী বসবাস করে, কারণ পাশেই তাজিকিস্তান। রুক্ষ পর্বতমালা আর সুনীল লেক পেরিয়ে কারাকোরাম মহাসড়ক এগিয়ে গেছে কাশগড় পর্যন্ত। জিনজিয়াংয়ের দ্বিতীয় বৃহত্তম শহর কাশগড়ে প্রত্যক্ষ করতে পারবেন উইঘুরদের প্রকৃত জীবনযাত্রা। কারাকোরাম হাইওয়ে মানে পাহাড়, অকল্পনীয় উচ্চতা, রুক্ষতা, কমনীয়তা আর বিপদের আশ্চর্য সংমিশ্রণ। এখানে এক মুহূর্তে আপনার বুক ভয়ে কেঁপে উঠবে, বিস্ফোরিত হবে চোখ, আর এক মুহূর্তে প্রকৃতির নির্মল সৌন্দর্য মন ছুঁয়ে যাবে, কেটে যাবে কিছু আচ্ছন্ন প্রহর। হিমালয়, কারাকোরাম আর হিন্দুকুশের পদে পদে পেতে রাখা বিপদের জাল সত্ত্বেও কারাকোরাম হাইওয়ে থেকে সৌন্দর্য পিপাসু রোমাঞ্চপ্রেমী পর্যটক, হাইকার বা বাইকারদের কেউই মুখ ফিরিয়ে নেয়নি। তারা উৎসাহের সাথে এই মরণ ফাঁদকে আলিঙ্গন করে নিয়েছে। দুষ্প্রাপ্য সৌন্দর্যের টানে ছুটে যায় গহীন পাহাড়ি রাজপথে। কেমন লাগলো Mayajeeb এর আজকের ভিডিও জানান নিচের কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে Mayajeeb চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।